ছোট দেওরকে পড়াশোনা শেখানোর জন্য যখন বৌদি নিজের গয়না পর্যন্ত বিক্রি করে দিল, দশ বছর পর দেওর যখন বিদেশ থেকে বাড়ি ফিরল, তখন দাদা বৌদির অবস্থা দেখে সে আতঙ্কিত হয়ে পড়ল। তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তারপর সেই দেওর তার দাদা বৌদির জন্য যা করেছিল তা জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। আজকের এই কাহিনী পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামের কাহিনী। গ্রামের নাম ছিল সীতাগঞ্জ। সবুজ প্রকৃতি, খোলা আকাশ আর শান্ত পরিবেশে মোড়ানো এই গ্রামে জন্ম নিয়েছিল লক্ষ্মী। তার পরিবার ছিল সাধারণ কৃষক পরিবার। বাবা ছিলেন একজন চাষি, মা ছিলেন গৃহবধূ। ছোটবেলা থেকে লক্ষ্মী সংসারের দায়িত্ব নিতে শিখেছিল। লক্ষ্মী ছোট থেকে বুদ্ধিমতী ও দয়ালু ছিল। মা বাবাকে কাজের জন্য সে সব সময় সাহায্য করত, গরিবদের প্রতি সহানুভূতি দেখাতো। কিন্তু মেয়ের পড়াশোনা করানোর প্রতি তখনকার সমাজে খুব একটা আগ্রহ দেখানো হতো না। তাই লক্ষ্মীর স্কুলের পড়াশোনা পঞ্চম শ্রেণী পর্যন্তই চলেছিল। তারপর সে পুরোপুরি সংসারের কাজে মনোযোগী হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার রূপের সুনাম ছড়িয়ে পড়ে। অনেক পরিবারই তাকে বউ হিসেবে দেখতে চেয়েছিল, কিন্তু বাবা মেয়েকে এমন একটি পরিবারে বিয়ে দিতে চেয়েছিলেন যেখানে তাকে সকলে ভালোবাসবে, সকলে সম্মান করবে। অবশেষে ঠিক হলো রমেশের সঙ্গে তার বিয়ের কথা। রমেশ ছিল একজন সৎ এবং পরিশ্রমী কৃষক, যার পরিবার অর্থনৈতিকভাবে ততটা সচ্ছল না হলেও নৈতিক দিক থেকে তারা ছিল দৃঢ়। লক্ষ্মীর বিয়ে হয়েছিল খুবই সাধারণভাবে, সাধারণ আয়োজনে। কনের গায়ে সোনা গয়না ছিল মাত্র কয়েকটি। তার পিতার দেওয়া শাড়ি ও অল্প কিছু জিনিসপত্র নিয়ে সে নতুন সংসারে পা রাখল। বিয়ের পর লক্ষ্মী বুঝতে পারল তার নতুন পরিবার চরম অভাবের মধ্যে দিয়ে কাটাচ্ছে তাদের দিন। শ্বশুর শাশুড়ি ছিলেন বৃদ্ধ ও অসুস্থ। রমেশ দিন রাত পরিশ্রম করেও সংসারের চাহিদা মেটাতে পারত না। আর তার সংসারে ছিল আর এক সদস্য, তার ছোট্ট দেওর অরুণ। সে তখন মাত্র দশ বছর বয়সের ছিল। প্রথম দিন থেকেই লক্ষ্মী সংসারের হাল ধরতে শুরু করলো। সে শুধু একজন স্ত্রী নয়, একজন স্নেহময়ী বৌদি ও বড় বোনের দায়িত্ব পালন করল। শাশুড়ির ওষুধ, শ্বশুরের দেখাশোনা করা, স্বামীর জন্য সহমর্মিতা আর ছোট্ট দেওরের যত্ন, সব কিছুতেই সে মন দিল। বিয়ের পর লক্ষ্মী খুব দ্রুতই নিজেকে মানিয়ে নিয়েছিল। সে বুঝতে পেরেছিল এই সংসারের অভাব থাকলেও ভালোবাসার কোনো ঘাটতি নেই।
শ্বশুর শাশুড়ির সেবা করা, স্বামীর পাশে দাঁড়ানো এবং সবচেয়ে বড় কথা ছোট্ট দেওর অরুণকে নিজের সন্তানের মতো লালন পালন করা, এই সবই ছিল তার প্রধান দায়িত্ব। অরুণ তখনও শিশু, পড়াশোনায় মেধাবী হলেও সংসারের আর্থিক সংকট তার শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। লক্ষ্মী অনুভব করল, যদি সে সঠিক সময় সাহায্য না পায় তবে ছেলেটির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। রমেশ ও লক্ষ্মীর সংসার খুব সচ্ছল ছিল না। ফসল ভালো হলে কিছুটা স্বস্তি পাওয়া যেত, কিন্তু দুর্যোগ এলে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যেত। একদিন লক্ষ্মী সাহস করে তার সঞ্চিত গয়না বিক্রির সিদ্ধান্ত নিল। সে চেয়েছিল অরুণ যেন ভালো স্কুলে পড়াশোনা করতে পারে। যখন সে এই কথা রমেশকে জানালো, রমেশ প্রথমে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। রমেশ বলতে লাগলো, কিন্তু লক্ষ্মী, এখনই তুমি এমনটা করো না। এখনও তো আমি করতে পারছি, এখনও আমি সংসার চালাতে পারছি। যদি এমন সময় আসে যে তোমার গয়না বিক্রি করে আমার ভাইকে স্কুলে ভর্তি করতে হয়, পড়াশোনা করাতে হয়, যদি এমন মুহূর্ত চলেই আসে তখন আমি নয় তোমার কাছে এটা চেয়ে নেব, কিন্তু এখন তুমি এটা করো না। লক্ষ্মী তখন রমেশকে বলতে লাগলো, দেখো, আমি চাই যেন ওই ছোট্ট ছেলেটা পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হোক। আমি তো জীবনে ঠিকভাবে পড়াশোনা শিখতে পারিনি, আর তুমিও পারোনি। তাই ও যদি পড়াশোনা শেখে, ও যদি মানুষের মতো মানুষ হয়, তাহলে আমার মনে হয় আমাদের দুজনেরই স্বপ্ন পূরণ হবে। এভাবেই দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। স্কুলের পড়াশোনা শেষ করে অরুণ কলেজে উঠেছে। কলেজের পড়াশোনাও তার সমাপ্ত হয়ে গেছে। অরুণের ইচ্ছা সে বিদেশে গিয়ে এর পরের পড়াশোনা করবে এবং নিজের পায়ে নিজে দাঁড়াবে। অরুণ যখন রমেশকে একথা জানালো তখন রমেশ খুব অবাক হয়ে গেল, কারণ রমেশের পক্ষে তো তাকে বিদেশে পাঠিয়ে পড়াশোনা করানো সম্ভব ছিল না। রমেশ তবুও তার ভাইকে নিরাশ করতে চায়নি। সে তার ভাইকে বলেছিল, দেখ ভাই, আমাকে কটা দিন সময় দে, আমি কিছু জোগাড় যেমন তো অবশ্যই করব। কিন্তু প্রায় দশ বারো দিন কেটে যাওয়ার পরও রমেশ কারোর কাছে টাকার সাহায্য পেল না। সে নিজের আত্মীয় স্বজন সকলকে বলেছিল, কিন্তু কেউই এত টাকা তাকে জোগাড় করে দিতে পারছিল না। তার প্রায় দু থেকে তিন লাখ টাকার প্রয়োজন ছিল। তখনই লক্ষ্মী রমেশকে বলতে লাগলো, দেখো, আমি তোমাকে আগেও বলেছি আর এখনও বলছি, আমার যে এই কটা গয়না রয়েছে এগুলো বিক্রি করে যদি তুমি কিছু টাকা পেতে পারো তাহলে সেই টাকা দিয়ে তুমি ভাইকে বিদেশে পড়তে পাঠিয়ে দাও। দেখো, এই গয়নাগুলো দিয়ে আমার কি হবে? ভাই যদি পড়াশোনা শিখে মানুষ হয় তাহলে আমাদেরই তো ভালো হবে। আমাদের বাড়ির একজন এতটা শিক্ষিত হতে পেরেছে। বন্ধুরা, লক্ষ্মী নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছিল সংসারের জন্য। তার ইচ্ছা ছিল পড়াশোনা করা, কিন্তু পারিবারিক দায়িত্ব তাকে অন্য পথে চালিয়েছিল।
এছাড়াও ছোট্ট দেওরকে সে নিজের সন্তানের মতো ভালোবাসত। তার খাওয়া দাওয়া, তার পড়াশোনা সব কিছুর খেয়াল রাখত লক্ষ্মী। গ্রামের মহিলারা তার এই আত্মত্যাগ দেখে বলতো, এত কষ্ট করেও তুমি কখনো অভিযোগ করো না। লক্ষ্মী শুধু মিষ্টি হেসে বলতো, আমি তো অরুণকে নিজের ছোট্ট ভাই বলে মনে করি, নিজের ছোট্ট ছেলে বলে মনে করি। মা যেমন সন্তানের জন্য সব কিছু করে, আমিও তাই করতে চাই। অরুণ যখন কলেজ পাশ করার পর বিদেশ যেতে চেয়েছিল, তখন লক্ষ্মী নিজের গয়না নিজের স্বামীর হাতে তুলে দিয়ে বলেছিল, দেখো এগুলো বিক্রি করে দাও। অরুণ আগাগোড়াই পড়াশোনায় খুব ভালো ছিল। লক্ষ্মীর একটাই স্বপ্ন ছিল, তার ছোট দেওর যেন একদিন অনেক বড় মানুষ হতে পারে, যাতে তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। পড়াশোনায় ভালো হওয়ার কারণে অরুণ স্কলারশিপও পেয়েছিল। স্কলারশিপের টাকায় সে বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছিল। তবে বিদেশে যেতে আসতে ওখানে থাকতে তো কিছু টাকার প্রয়োজন। রমেশ লক্ষ্মীর কথা শুনল আর লক্ষ্মীর গয়নাগুলো বিক্রি করে দিল। সে গয়না বিক্রি করে সে দেড় লাখ টাকা পেল। সেই টাকা সে অরুণের হাতে তুলে দিয়ে বলতে লাগলো, দেখ ভাই, আমি এতটুকুই জোগাড় করতে পারলাম, এই দিয়ে যদি তোর হয়ে যায়, তুই যদি বিদেশে যেতে পারিস তাহলে তুই চলে যা। অরুণ নিজের দাদা বৌদির এই কৃতজ্ঞতা সারা জীবন মনে রেখেছিল। বিদেশ যাওয়ার আগে সে লক্ষ্মীর পা ছুঁয়ে প্রণাম করেছিল আর বলেছিল, বৌদি, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে সফল হয়ে তবেই ফিরব। এতদিন যে ছেলেটিকে সে আগলে রেখেছিল সে এত দূর চলে যাচ্ছে, তবুও সে নিজের কষ্ট চেপে রেখে অরুণকে উৎসাহ দিয়েছিল। লক্ষ্মী বলেছিল, অরুণ, তুই ওখানে গিয়ে অনেক মন দিয়ে পড়াশোনা করিস, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করিস, আমাদের মুখ উজ্জ্বল করিস। গ্রামের মানুষও অরুণকে নিয়ে খুবই গর্বিত ছিল, কারণ তাদের এই ছোট্ট গ্রাম থেকে একজন ছেলে এত দূর বিদেশে যাচ্ছে। কিন্তু অরুণ কি তার বৌদির আত্মত্যাগের মর্যাদা রাখতে পারবে? সে কি একদিন ফিরে এসে তার দাদা বৌদিকে সুখী করতে পারবে? অরুণ বড় হতে লাগলো, পড়াশোনায় ভালো ফল করতে থাকলো। সে প্রতি পরীক্ষায় ভালো ফল করত আর লক্ষ্মীর মুখ এতে উজ্জ্বল হয়ে উঠত। তার আত্মত্যাগ বৃথা যেত না, এই ভেবেই লক্ষ্মী খুশি থাকত। অরুণ বিদেশে চলে যাওয়ার পর লক্ষ্মীর সেই রাতের কথা মনে পড়তে লাগলো। বিদেশে যাওয়ার আগের দিন রাতে অরুণ বৌদির সামনে এসে দাঁড়িয়েছিল। তার চোখে ছিল জল। সে বলল, বৌদি, আমি যদি তোমার জন্য কিছু করতে না পারি তবে আমার এই পড়াশোনার কোনো মূল্য নেই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, একদিন ফিরে আসব, তোমার এবং দাদার সমস্ত কষ্ট দূর করব। লক্ষ্মী তার ছোট্ট দেওরের মাথায় হাত রেখে বলেছিল, তুই যদি ভালো মানুষ হতে পারিস সেটাই আমাদের কাছে সব থেকে বড় পুরস্কার।
নিজের পড়াশোনার দিকে মন দে, আমি জানি তুই একদিন অনেক বড় মানুষ হবি, আমাদের গর্বিত করবি। সেই রাতটি ছিল খুবই আবেগে ভরা। রমেশও তার ভাইয়ের মাথায় হাত রেখে বলেছিল, বিদেশে গিয়ে ভুলে যাস না ভাই, আমরা সব সময় তোকে নিয়ে গর্ব করি। যবে থেকে অরুণ বিদেশে চলে গেছিল, লক্ষ্মী আর রমেশের মন খুব খালি হয়ে গেছিল। তারা অপেক্ষা করত কবে অরুণ ফিরে আসবে। সময় কাটতে লাগলো। অরুণ বিদেশে পড়াশোনা শুরু করলো এবং সেখানে থেকেই একটি রেস্টুরেন্টে সে পার্ট টাইম জব করত আর বাদবাকি সময়টা সে পড়াশোনা করত। পড়াশোনা শেষ হওয়ার পর সে একটি ভালো চাকরি পেল। সে মাঝে মাঝে চিঠি লিখত, ফোন করত, তবে আসতে পারত না, কারণ বিদেশে চাকরি বাকরি করে সে এতটুকু সময় পেত না যে কদিনের জন্য সে দেশে এসে ঘুরে যাবে। এভাবেই দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। লক্ষ্মী আর রমেশ ধীরে ধীরে বার্ধক্যের পথে পৌঁছল। সংসারের অভাব তাদের দৈনন্দিন জীবনকে কঠিন পরিস্থিতিতে ফেলে দিয়েছিল। একদিন লক্ষ্মী খুব অসুস্থ হয়ে পড়ল। রমেশ তার চিকিৎসার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু টাকার অভাবে সঠিক চিকিৎসা সম্ভব হচ্ছিল না। গ্রামের মানুষ সাহায্য করার চেষ্টা করলেও যথেষ্ট ছিল না। রমেশ প্রাণপণ চেষ্টা করছিল কিভাবে সে লক্ষ্মীকে সুস্থ করতে পারে। এমনই একদিন রাতে স্নিগ্ধতা ছেয়ে গেছিল গোটা গ্রামে। ঝিঝি পোকার ডাক আর দূরের নদীর কলতানের ধ্বনি ছাড়া কোনো শব্দ নেই। লক্ষ্মী ঘরের এক কোণে বসে অন্যমনস্কভাবে জানালার দিকে তাকিয়ে চাঁদ দেখছিল। তার চুলে পাক ধরেছে, চোখের নিচে ক্লান্তির ছাপ স্পষ্ট। বয়সের ভারে তার শরীর দুর্বল হয়ে পড়েছে, কিন্তু তার মন এখনো শক্ত। সে জানে তার প্রতীক্ষার শেষ হবে একদিন। এদিকে রমেশের অবস্থাও ভালো নয়। শরীরে আগের সেই শক্তি নেই। চাষের কাজ করলেও আগের মতো আর ফসল ফলাতে পারে না সে। সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। এইভাবে এই অভাবের মুহূর্তে লক্ষ্মীর জন্য ওষুধ কেনার টাকাও জোগাড় করা দুষ্কর হয়ে উঠেছিল তার কাছে। ধীরে ধীরে লক্ষ্মীর অসুস্থতা চরম পর্যায়ে পৌঁছল। সে বিছানা থেকে উঠতেই পারছিল না। শরীর যেন একেবারে নিস্তেজ হয়ে পড়েছে। কোনো পথ না পেয়ে রমেশ গ্রামের ওঝা বদ্যির কাছে দৌড়োদৌড়ি শুরু করলো, কিন্তু তাতে কোনো ফল হচ্ছিল না। ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার, যা রমেশের পক্ষে জোগাড় করা সম্ভব নয়।
সেই দিন সন্ধ্যায় হঠাৎ করে গ্রামের রাস্তার ধুলো উড়িয়ে একটি বিলাসবহুল গাড়ি এসে থামল রমেশের বাড়ির সামনে। চারপাশে কৌতূহল, গ্রামবাসীরা জড়ো হতে লাগলো। গাড়ির দরজা খুলে বেরিয়ে আসলো এক সুদর্শন যুবক। তার চোখে চশমা, পরনে দামি পোশাক, কিন্তু মুখে গভীর উদ্বেগ। সে এক মুহূর্তের জন্য চেয়ে রইল বাড়িটির দিকে, যা এক সময় ছিল তার শৈশবের স্মৃতিবাহককারী আশ্রয়স্থল। তারপর সে তাড়াতাড়ি পা বাড়ালো ঘরের দিকে। দরজার সামনে দাঁড়িয়েই হাঁক দিল, বৌদি, দাদা, আমি এসেছি। রমেশ দরজা খুলে দেখল তার ছোট ভাই অরুণ। এক মুহূর্তের জন্য যেন বিশ্বাস করতে পারছিল না সে। লক্ষ্মী বিছানায় শুয়ে থাকলেও অরুণের কণ্ঠস্বর শুনে তার চোখে জল চলে এলো। সে কোনো রকমে উঠে বসার চেষ্টা করছিল, কিন্তু শরীর সায় দিল না। অরুণ ছুটে গিয়ে বৌদির সামনে বসে পড়ল। তার চোখে জল, কণ্ঠ ভারী হয়ে আসলো। বৌদি, আমি দেরি করে ফেলেছি, অনেক দেরি। তোমাদের অনেক কষ্ট হয়েছে আমার জন্য, কিন্তু এবার থেকে তোমাকে আর কষ্ট পেতে দেব না। সেই মুহূর্তে লক্ষ্মী আর কিচ্ছু বলতে পারল না, শুধু তার চোখের জল পড়তে লাগলো। এ ছিল আনন্দের অশ্রু, অপেক্ষার অবসানের অশ্রু। রমেশও চুপচাপ দাঁড়িয়েছিল, তার চোখেও ছিল একই অনুভূতির ছোঁয়া। অরুণ এক মুহূর্তও দেরি করল না, সঙ্গে সঙ্গে সে শহরের দিকে ছুটল। শহর থেকে ডাক্তার ডেকে আনলো, উন্নত চিকিৎসার ব্যবস্থা শুরু করলো। লক্ষ্মীর চিকিৎসা চলল কয়েকদিন ধরে। ধীরে ধীরে অনেক ওষুধপত্রে, অনেক চিকিৎসায় সে সুস্থ হয়ে উঠল। অরুণ তখন গ্রামের সবাইকে ডেকে বলল, আমি আমার দাদা বৌদিকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। এই দশ বছর ধরে তারা অনেক কষ্ট করেছে, এখন তাদের আর কোনো অভাব থাকবে না। অরুণের কথা শুনে গ্রামের লোকেরা আনন্দে ফেটে পড়ল। সবাই জানত লক্ষ্মীর আত্মত্যাগ কখনো বৃথা যাবে না, আজ তারই ফল মিলেছে। অরুণ বিদেশে যেই কোম্পানির হয়ে কাজ করত, সেই কোম্পানিরই একটি শাখা ভারতেও ছিল। অরুণের ট্রান্সফার হয়েছিল পশ্চিমবঙ্গের কলকাতা শহরের একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে। বিদেশ থেকে কলকাতায় আসার পর অরুণ একটি বড় বাড়ি কিনেছিল এবং তারপর অরুণ নিজের বিশাল বড় মার্সিডিজ গাড়ি করে গ্রামে গেছিল নিজের দাদা বৌদিকে আনতে। সে রমেশ আর লক্ষ্মীকে নিয়ে আসলো তার সেই বাড়িতে। সেখানে তাদের জন্য আলাদা ঘর, সব ধরনের সুযোগ সুবিধা ছিল।
রমেশ প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু অরুণ বলল, দাদা, এতদিন তোমরা আমার জন্য অনেক কিছু করেছ, এবার আমাকে একটা সুযোগ দাও তোমাদের সেবা করার। লক্ষ্মী আর কিচ্ছু বলল না, শুধু ঈশ্বরকে ধন্যবাদ জানালো। তার ছোট্ট ভাই আজ সত্যিই বড় হয়েছে, শুধু চাকরি বা সম্পত্তির দিক থেকে নয়, মনের দিক থেকেও। সে প্রতিশ্রুতি দিয়েছিল যে একদিন সে ফিরে আসবে, বৌদির কষ্ট দূর করবে। আজ সে নিজের প্রতিশ্রুতি রক্ষা করল। অরুণ তার দাদা বৌদির জীবনের সুখ ফেরানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করল। সে লক্ষ্মীর জন্য একজন সেরা ডাক্তার নিয়োগ করল এবং তার স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য বিশেষ যত্ন নিল। রমেশের জন্য ভালো চিকিৎসা ও বিশ্রামের ব্যবস্থা করল। বছর কয়েক পর রমেশ আর লক্ষ্মী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তাদের জীবন এখন আর আগের মতো নেই। তারা শহরের একটি সুন্দর অ্যাপার্টমেন্টে থাকে। সেখানে সব ধরনের আরাম আয়েশের ব্যবস্থা আছে। গ্রামের জীবনযাত্রার তুলনায় এটি সম্পূর্ণ আলাদা, কিন্তু তাদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। তারা এখনও সহজ সরল এবং বিনয়ী। একদিন সন্ধ্যায় অরুণ রমেশ ও লক্ষ্মীকে নিয়ে বসেছিল। সে বলল, দাদা বৌদি, আমি চাই তোমরা আমার সঙ্গে আরও আনন্দে থাকো, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। রমেশ বিস্মিত হয়ে বলল, কি সিদ্ধান্ত? অরুণ মৃদু হাসল, দাদা, আমি গ্রামে একটা বড় স্কুল খুলতে চাই, যেখানে গ্রামের গরিব বাচ্চারা বিনামূল্যে পড়াশোনা করতে পারবে। এটা তোমাদের আশীর্বাদ ছাড়া সম্ভব হবে না। লক্ষ্মীর চোখ আনন্দে চকচক করে উঠল। সে বলল, তুমি যে আমাদের কষ্টের কথা ভুলে যাওনি, সেটাই আমাদের জন্য সবথেকে বড় প্রাপ্তি। আমরা অবশ্যই তোমার পাশে থাকব। অরুণ তার প্রতিশ্রুতি পূরণ করল। গ্রামের মধ্যে এক বিশাল স্কুল তৈরি হলো, যেখানে শত শত শিশু পড়াশোনার সুযোগ পেল। রমেশ ও লক্ষ্মী সেই স্কুলের পরিচালনার দায়িত্ব নিল। সেই স্কুলে গ্রামের শিক্ষিত যুবক যুবতীরা শিক্ষকতার সুযোগ পেল। গ্রামের লোকেরা তাদের এই উদ্যোগ দেখে অভিভূত হয়ে পড়ল। লক্ষ্মী তখন কেবল একজন বৌদি নয়, তিনি শত শত শিশুর মা হয়ে উঠেছেন। অরুণের আত্মত্যাগ ও ভালোবাসার কারণে তার নতুন করে জীবন শুরু হয়েছে। একদিন বিকেলে স্কুলের বাগানে রমেশ, লক্ষ্মী আর অরুণ একসঙ্গে বসে চা খাচ্ছিলেন। চারপাশে বাচ্চাদের হাসির শব্দ ভাসছিল। লক্ষ্মী শান্ত কণ্ঠে বললেন, এটাই তো আসল সুখ, তাই না?
অরুণ হাসল, হ্যাঁ বৌদি, এটাই আমাদের নতুন জীবনের সূচনা। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। লক্ষ্মীর সম্বন্ধে আপনারা কি বলতে চান, তার আত্মত্যাগ নিয়ে আপনাদের কি মন্তব্য? লক্ষ্মী নিজের ছোট দেওরের জন্য যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল? আপনাদের জীবনেও কি এমন কোনো মানুষ আছে যারা আপনাদের জন্য নিঃস্বার্থভাবে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারে? যদি থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনীটি আমাদের শেখায় আত্মত্যাগ কখনো ব্যর্থ যায় না। যারা ভালোবাসা আর ত্যাগের জন্য নিজেকে উৎসর্গ করে, ভাগ্য তাদের কাছে ফিরে আসে শ্রদ্ধা আর সম্মানের রূপে। লক্ষ্মী শুধু অরুণের বৌদি ছিল না, সে ছিল মায়ের প্রতিমূর্তি। আর অরুণ, সে এক সত্যিকারের কৃতজ্ঞ ও দায়িত্ববান ভাই, যে প্রতিশ্রুতি দিয়েছিল এবং তার রক্ষা করেছিল। বন্ধুরা, জীবনে কঠিন সময় আসতেই পারে, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা যদি থাকে তবে সব কিছু সম্ভব। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কারোর মনে দুঃখ দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।